আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Blanching. ব্লাঞ্চিংটা আসলে কি? Blanching হচ্ছে একটা কুকিং মেথড, রান্নার একটা চমৎকার একটা টেকনিক, যেখানে শাকসবজি বা খাবারকে অল্প সময়ের জন্য ফুটন্ত পানিতে ডুবিয়ে রাখা হয়, তারপর সঙ্গে সঙ্গে আবার বরফ ঠান্ডা পানিতে ফেলে দেওয়া হয়।
এই
যে সহজ ধাপটা, এই সহজ ধাপেই খাবারের ভেতর যে এনজাইমটা থাকে সেটা বন্ধ হয়ে যায়, আর টেক্সচার, স্বাদ, রং একেবারে টাটকা থেকে যায়। ফুটন্ত পানিতে কিছুক্ষণ রেখে তারপর আবার সরাসরি বরফ পানিতে ফেলে দেওয়ার কারণে শাক বা সবজি ওভারকুক হতে পারে না, তাই শাকসবজির উজ্জ্বল রং অক্ষুণ্ণ থাকে।
এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকেই Blanching বলা হয়।
শাকসবজির ধরন ভেদে Blanching এর সময়টা কিন্তু তারতম্য হয়ে থাকে। যেমন টমেটোর ক্ষেত্রে মাত্র 30 সেকেন্ডে খোসাটা ছেড়ে যায়। ব্রোকলি বা ফুলকপি টাইপের ভেজিটেবলের জন্য 2-3 মিনিট, গাজর, বিনস প্রায় 3 মিনিট, আর পালং শাকের মতো পাতা জাতীয় সবজির জন্য মাত্র 1-2 মিনিটই যথেষ্ট। তাই প্রতিটি খাবারের জন্য আলাদা আলাদা সময় জানা খুবই জরুরি। তাহলে বুঝতেই পারছেন, রং, স্বাদ, টেক্সচার আর এই সংরক্ষণ ক্ষমতা বজায় রাখতে Blanching এর কোনো জুড়ি নেই।